কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই, আজকের এখানে মুখের আমাদের বুকের কথারও মিল থাকতে হবে। আমরা এখানে আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না, জাতীয় পার্টি আমরা নিষিদ্ধ করতে চাই না। তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয়, একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমার ভাই এবং বন্ধুগণ, নূরকে যারা হামলা করেছেন, আমাদের মাথায় রাখতে হবে নূরের অনুসারী এবং নূরের অগ্রগামীরা এখানে আছেন। আজ নূরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে যায়, শফিকুল ইসলাম মাসুদ সহ আজকের এখানে সংহতির নেতৃবৃন্দ মাথায় যেন রাখে, আপনাদেরকে রক্তাক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি অবাক হই, খুব বিস্মিত হই, প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে পিটিয়ে টার্গেট করে একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেতাকে আহত করা হলো। তার জন্য আপনারা যে কমিটি করেন করেন, আমার আপত্তি নাই, কিন্তু এতদিনে সেই মিডিয়ার সামনে চিহ্নিত লোকগুলো গ্রেপ্তার না হওয়া শুধু অশনি সংকেত নয়, এই জুলাই যোদ্ধাদেরকে রীতিমতো অপমান এবং লাঞ্ছিত করার সামিল। আপনারা নূরকে আঘাত করেন নাই, আপনারা আবু সাঈদ মুগ্ধের পরিবারকে আঘাত করেছেন, আপনারা জুলাইয়ের চেতনাকে আঘাত করেছেন। আমি বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে, আজ নূরকে আঘাত করার মধ্যে দিয়ে এই প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না। সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই, তারা আগামী দিনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহারা দিয়ে আওয়ামী দোষের মুক্ত করতে কি তারা সক্ষম হবে? আসুন, বিচার এবং সংস্কারের প্রশ্ন সেই জন্য এসেছিল। আজ এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে, অথচ আজ আমাদের কথা বলতে হচ্ছে নূরের উপরে হামলাকারীদের বিচারের কথা বলতে। আমাদেরকে আস্তে আস্তে সহনশীল করে ফেলা হচ্ছে। আসুন, সহনশীলতার মাত্রা বাড়লে নির্মম নির্যাতনের মাত্রা বাড়বে। প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে রাজি আছে সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, গণ অধিকার পরিষদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ। ধন্যবাদ মাসুদ। এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সম্মানিত জি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক
মোহাম্মদ কামাল উদ্দিন পাটোয়ারি, মোহাম্মদ কামাল উদ্দিন পাটোয়ারি।
যা দেখতেছেন এখন এগুলো হলো ফ্যাসিস্টদের আবার আসা একটা ব্যবস্থা। আপনারা দেখতেছেন ঢাকা শহরে কিছু কিছু জায়গায় আওয়ামী লীগ দুই চারজন লেগে এক দুই মিনিটের জন্য মিছিল করতেছে। বিশাল আলামত এটা, খুব খারাপ একটি আলামত। আজকের গণ অধিকার পরিষদের উদ্যোগে আজকে সংহতি সমাবেশ, এই সংহতি সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, স্বাধীনতার পতাকা উত্তোলক জনাব আসম আব্দুর রবের পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুধু বলতে চাই, নূরের উপরে হামলা মাত্র আরম্ভ করেছে, নূর দিয়ে মাত্র আরম্ভ করেছে। কোন ছিলেন একজনকেও রেহাই দেওয়া হবে। যদি আমরা আগের আন্দোলনের মতো আমরা যদি একসাথ হয়ে রাস্তায় না নামতে পারি, একসাথ হয়ে না থাকতে পারি, কারোর রক্ষা হবে না। মাত্র আরম্ভ করলো নূরকে দিয়ে, তারা শেষ করবে তারেক রহমানকে দিয়ে। আমাদেরকে একসাথে থাকতে হবে ভাইরা। আমরা যদি একসাথে না থাকি, আবার এটা শেখ হাসিনার স্বৈরাচারী রাষ্ট্র হবে। আমরা কি চান সরাসরি রাষ্ট্র হোক? কেউ চান না সরাসরি রাষ্ট্র। আমরা চাই যারা আমরা আন্দোলনের সাথে জড়িত ছিলাম, যারা আমরা আন্দোলন করেছি, ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, তারা আমরা একসাথে রাস্তায় থাকতে চাই। আমরা একসাথে রাস্তায় থাকবো। আমি আর একটা মিনিট কথা বলবো। দেখেন,
স্বাধীনতার পতাকা উত্তোলক আসম আব্দুল হক, যারা এই দেশটাকে স্বাধীন করেছে, এই দেশটাকে এই দেশকে স্বাধীন করার জন্য জনগণকে উৎসাহিত করেছিল, সাবেক ডাকসুর ভিপি, স্বাধীনতা উত্তর প্রথম দল জাতীয় সমাজতান্ত্রিক দল, সেই সেই আওয়ামী লীগ সরকার স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে আমরা একটি স্মারকলিপি দিতে গিয়েছিলাম। সেই আওয়ামী লীগ সরকার আসম আব্দুর রবের মতো লোককে মেরে পিছিয়ে ফেলেছিল। নুরের গায়ে হাত দিয়েছেন, আসম গায়ে হাত দিয়েছেন, নুরের গায়ে হাত দেওয়ার প্রতিশোধ হাত থেকে বহন করতে হবে, অবশ্যই বহন করতে হবে। আপনারা সবাই একমত আছেন? আমরা নূরের প্রথম স্টেপ যেটা দেখিয়েছে এটার বিরুদ্ধে আমরা নামতে চাই, একসাথে নামতে চাই। আমরা দেখেছি আমাদের আমাদের সাথে একসাথে যারা রাস্তায় ছিল, সেই তারেক জিয়া, তারেক জিয়া দীর্ঘদিন পনেরো বছর দেশের বাইরে, সে ওখান থেকে বলেছে যে আমরা নূরকে অবশ্যই বিদেশে চিকিৎসা করতে নেব। আমি তারেক জিয়াকে ধন্যবাদ জানাতে চাই, তারেক জিয়া নূরকে চিকিৎসা দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছেন, আর তো কেউ দায়িত্ব নেন নাই। আমরা তারেক জিয়াকে অভিনন্দন জানাই এবং আগামী আন্দোলনে তারেক জিয়ার দল এবং আমরা যারা আছি গণতন্ত্র মঞ্চ, আমরা রাস্তায় থাকবো। নূর নূরকে আহতের, নূরকে মারা প্রতিশোধ আমরা নেব। স্বাধীনতা যুদ্ধের যে ইতিহাস সৃষ্টি করেছি আমরা, সেই ইতিহাস আবার সৃষ্টি করব। ফেসিবাদ হাসিনাকে রাস্তায় আসতে দেব না, দেব না, দেব না।
এই পর্যায়ে অতি সংক্ষেপে বক্তব্য দিবেন গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি অ্যাডভোকেট নাজমুদ্দিন। অতি সংক্ষেপে।
আজকে গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় সমিতির সর্বশেষ সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ। আজকে আমার নেতা মেডিকেলের সিনিয়র ক্লাস আছে, আরেক নেতা আমাদের সামনে আছেন রাশেদ খান, আমরা তাদের বক্তব্য শুনবো। কিন্তু সেদিন এই উনত্রিশে আগস্ট আমার সভাপতিত্বে যে প্রেস ব্রিফিং করা হচ্ছিল, সেই প্রেস ব্রিফিং এ আমি কথা বলা শুরু করেছিলাম। সেই অবস্থায় আমার পাশে আমার নেতা রাশেদ খান এবং বিভিন্ন নূর দাঁড়িয়েছিল। সেই অবস্থায় আমাদের উপর যেভাবে অপরিচিত এবং নূরকে পরিকল্পিত হত্যাকাণ্ডের জন্য যে আক্রমণ করা হয়েছিল, আমরা বুঝে উঠতে পারি নাই। আমরা বুঝে উঠতে উঠার আগেই আমাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছিল এবং এমনকি ষাট সত্তর জনের যৌথ বাহিনী, পুলিশ এবং আর্মি সব দিক থেকে ঘিরে আমাদেরকে আক্রমণ করার কারণে আমাদের নেতাকে আমরা বিচ্ছিন্ন করতে আমরা চেষ্টা করেছি না বিচ্ছিন্ন হত্যা দিতে, কিন্তু আমাদের নেতা কর্মীরা সর্বশেষভাবে চেষ্টা করেছে আগে তার মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য, মেডিকেলে পৌঁছানোর জন্য। এখানে আমি সজাগ করে আগে মেডিকেলে পৌঁছে নিয়ে গেছিলাম, তারপর আমি চিকিৎসা নিয়ে বাড়িতে ফিরে আসি। আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই আজকে সমস্ত দেশবাসী তথা এই বিভিন্ন মূল একজন মানচিত্র, সেই মানচিত্রের উপর আঘাত এসেছে, সেই মানচিত্রকে আপনারা বিচার করতে হবে। আজকে যারা বাংলাদেশের সমস্ত দল এবং সমস্ত মানুষ বিভিন্ন সেই বিভিন্ন পাশে দাঁড়ানোর জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সুপ্রিয় উপস্থিতি, আজকের সংগ্রামী সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ আতাউল্লাহ মোহাম্মদ আতাউল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী আমার রাজপথের সহযোদ্ধারা, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে বিপ্লবী সালাম জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম হাবিব, যুগ্ম সদস্য সচিব মশিউর রহমান। সংগ্রামী উপস্থিতি, জুলাই গণঅভ্যুত্থানে আমরা সফল হয়েছি, এর একমাত্র কারণ ছিল আমরা ঐক্যবদ্ধ ছিলাম। আমরা ভিপি নুরুল হক নূর, নাহিদ ইসলাম, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, এদেশের হিন্দু মুসলমান, এদেশের নারী পুরুষ, আমরা একসাথে রাজপথে সংগ্রাম করেছি, আমরা একসাথে রাজপথে রক্তাক্ত হয়েছি, আমরা হামলা শিকার হয়েছি। এই জন্য আমরা ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন ঘটাতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা একসাথে নেই, আমরা ঐক্যবদ্ধ নেই। এই জন্য জাতীয় পার্টির হাতে জুলাইয়ের অগ্রসৈনিক, যার সংগ্রামে আমরা রাজপথে বারবার রক্ত দিয়েছি, ভিপি নুরুল হক নূরকে জাতীয় পার্টির মতো, যেখানে বাংলাদেশের জেলাগুলিতে তাদের গোষ্ঠী লোক নেই, তাদের হাতে মার খেতে হয়, এর চেয়ে লজ্জা আর আমাদের হতে পারে না। বন্ধুগণ, আমরা স্পষ্ট বলে দিতে চাই, এরকম মুখে মুখে সংহতি সমাবেশ দিলে হবে না। আমাদের জুলাই গণঅভ্যুত্থানের মতো আমরা আবার একসাথে রাজপথে মার খেতে হবে। সেখানে নাহিদ ইসলাম সহ জুলাইয়ের শক্তি থাকবে, তাহলে উপস্থিতি আমাদের মধ্যে বিরক্তি তৈরি করার পায়তারা চালাচ্ছে। আমাদের এই দিল্লির সমাবেশী রাজনৈতিক দল আওয়ামী লীগ শেখ হাসিনা ভারতীয় মিডিয়া গুজব ছড়াচ্ছে যে এখন হচ্ছে এনসিপি নির্বাচন, এনসিপি নির্বাচন আপনারা সবার আগে বিচার করুন, সংস্কার করুন এবং বিচার সংস্কার করে যদি আপনারা নভেম্বরে নির্বাচন দেন, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই জাতীয় পার্টি হামলা করে ডক্টর ইউনূস সরকার বুঝিয়ে দিচ্ছে আগামী নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করবে। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, জাতীয় পার্টি অংশগ্রহণ করা মানে দুই হাজার চোদ্দ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আরেকটি নির্বাচন হওয়া দেশে। জাতীয় পার্টি অংশগ্রহণ করা মানে দুই হাজার আঠারো সালের রাতের অন্ধকারে একটি নির্বাচন দেওয়া, দুই হাজার চব্বিশের দামি নির্বাচন দেওয়া। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, এই আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে আমরা দেশে আরেকটি যেন নির্বাচন হতে দিব না। আমরা রক্ত দিতে হলে রক্ত দিব, জীবন দিতে হলে জীবন দিব। আমরা দীর্ঘদিন ধরে এদেশের রাজনৈতিক দলগুলো যে পরিবর্তন আনতে পারে নাই, বিভিন্ন নীরব দল গণ অধিকার পরিষদ এবং এনসিপি পরিবর্তন এনেছে। আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, রাজপথে একসাথে আমরা রক্ত দিতে চাই। ইনশাআল্লাহ আগামী রাজপথে আমরা একসাথে থাকবো, এই প্রতিজ্ঞা রেখে আমরা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম মেম্বার আলী আশরাফ আকন্দ। আলী আশরাফ আকন্দ।